মানে এটা আপনি যদি না পড়েন, আপনি পড়লে বুঝবেন যে এই বইটা আসলে একটা ম্যাজিক্যাল বুক। এই বইটি দেখতে পাচ্ছেন, এই বইটা আমাদের সম্মানীয় সাইফুল স্যার নিয়ে লিখছেন। আমাদের বইটাতে আমি পড়ে যেটা শিখছি সেই বিষয়গুলোর ভিতর থেকে আমি মূলত ৭টা টপিক এখান থেকে উঠাইতে চাই, যেগুলো না পড়লেই নয়। এই ৭টি টপিক যদি আপনি প্র্যাকটিস করেন প্রতিদিন, আপনার নিয়মিত চর্চায় যদি আপনি ব্যবহার করেন, তাহলে you will be a good fluent speaker ইনশাল্লাহ। Firstly I want to say the pronunciation. Correct প্রোনাউন্সিয়েশনের জন্য আমাদের প্রথম থেকে যেটা শিখতে হয় সেটা হলো ABCD এর সঠিক উচ্চারণটি আমাদের শিখতে হয়। ABCD এবং এর যে বিপরীতধর্মী যে উচ্চারণগুলো আছে, যেমন PTCKQ sound, like pen, pencil, it's good way to pronunciation. When you use this, when you read this every day in your life, when you practice this, that time you can realize আপনার উচ্চারণ কতটা সঠিক এবং সুন্দর হয়েছে। প্রথমত আমি যখন কোনো ফরেনার সাথে কথা বলতে যাই বা কারোর সাথে কথা বলি, তখন আমি প্রথমত জড়তা ফেস করতাম মুখে। যেমন when I'm talking to another person, that time I feel some mumbling, like I'm not talking to her properly. So that time I talk with my class mentor and he suggests me, in your daily life every day, প্রত্যেক দিন তুমি টাং টুইস্টার প্র্যাকটিস করবা। টাং টুইস্টার মুখের জড়তা কাটাইতে অনেকভাবে অনেক সাহায্য করে। After that I read this tongue twister more and more. তৃতীয়ত যে বিষয়টি হচ্ছে সেটা হলো টেন্স। আমরা যখন স্কুল লাইফে ছিলাম তখন অনেক ধরনের প্রবলেম দেখতাম যখন আমরা টেন্স ব্যবহার করতাম যে এটা কোন টেন্স হবে, এটা কোন টেন্স হবে, কিন্তু আমরা সঠিকভাবে টেন্স বলতে পারতাম না। বাট আমি যখন এখানে আসি তখন আমিও টেন্স পারতাম না, বা after 15 days I can speak. When I am speak another people, that time I can use this very easily. এখানে এমনভাবে টেন্সটা দেওয়া আছে যে আপনি এত সুন্দরভাবে বুঝতে পারবেন যে আপনি অন্য মানুষের সাথে কথা বলতে গেলে তখন কোনো ধরনের আপনার গ্রামাটিক্যাল কোনো সমস্যা হবে না। And in this book sir provides a lots of commanding sentence. আমি যখন কাউকে কমান্ড করতে যাই, যেমন এই এক গ্লাস পানি নিয়ে আসো, এই দরজাটা খুলে দাও, তখন আমার দৈনন্দিন জীবনে আমি কমান্ডিং সেন্টেন্স ব্যবহার করি। আপনি যখন কমান্ডিং সেন্টেন্সগুলো পড়বেন আপনিও বুঝতে পারবেন যে কমান্ডিং সেন্টেন্স আপনার দৈনন্দিন জীবনে কতটুকু ব্যবহৃত হয়। And also important thing is making sentence pattern. Making sentence pattern এমন একটা জিনিস যেটা আপনি একটা শিখবেন, কিন্তু ওই প্যাটার্ন দিয়ে আপনি অনেকগুলো সেন্টেন্স তৈরি করতে পারবেন। একটা সেন্টেন্স দিয়ে আপনি কয়েক হাজার সেন্টেন্স তৈরি করতে পারবেন। আপনার এই সেন্টেন্স মেকিং প্যাটার্ন একটা সুন্দর জিনিস যে আপনি যখন এটা পড়বেন তখন আপনি অন্যান্য আপনার যে আপনি মনে করতেছেন আমি এটা পারতেছি না, আপনি এই কমান্ডিং মেকিং সেন্টেন্স প্যাটার্ন দিয়ে আপনি এটা তৈরি করতে পারবেন, যে কোনো সেন্টেন্স আপনি তৈরি করতে পারবেন। Main thing is lot of vocabulary. When you talk like a fluent speaker, that time you need more vocabularies. When I talk any foreigner, first time I get mumbling. In many types of apps, sir suggest us to talk foreigners. That time I feel I'm not explain, I'm not describe any matters. That time sir told me, you need more vocabularies. That time you can describe very easily. এই বইটাতে এত পরিমাণ ভোকাবুলারি দেওয়া আছে যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুবই ব্যবহৃত হয়। আমরা দৈনন্দিন জীবনে যদি এগুলো প্রত্যেক দিন চর্চা করি এবং যদি দৈনন্দিন জীবনে ব্যবহার করি, আমি মনে করি যে আপনারও মুখের জড়তা কাটবে। এবং আপনি এখানে অনেক ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স আছে যেটাকে এই মানে এটা আপনি যদি না পড়েন, আপনি পড়লে বুঝবেন যে এই বইটা আসলে একটা ম্যাজিক্যাল বুক। হ্যাঁ, এবং আপনি এখানে আরেকটা জিনিস পাবেন, সেটা হলো মোডালস। দৈনন্দিন জীবনে আমরা যখন আমাদের বস বা আমাদের টিচার বা আমাদের কোনো সম্মানীয় ব্যক্তি যাদের সাথে আমরা কথা বলার সময় আমরা আদব দেখাই, আমাদের আদব মানে আমাদের ব্যবহার দেখাই, সেই সময় আমাদের মোডালস ব্যবহার করা উচিত। যেমন আমি এখন স্যারকে সম্মান দেওয়ার ক্ষেত্রে আমি বলি যে স্যার আমি কি এখন বাইরে যেতে পারি, বা স্যার আমি কি ভিতরে আসতে পারি? এখন সেই ক্ষেত্রে আমরা মোডালস ইউজ করব, কারণ মোডালস এখানে পোলাইটনেস বোঝায়। পোলাইটনেস, আপনি কতটুকু তাকে সম্মান দিচ্ছেন, আপনি কতটুকু তার সাথে মানে আদবের সহিত চলতেছেন, এগুলা ব্যাপার হলো politeness. So if you want to give respect to your teachers, respect to your parents, respect to your boss, that time you need to modals, you use modals. So আপনি যখন বইটা পড়বেন তখন আপনি বুঝবেন যে আমি কতটুকু এখান থেকে শিখেছি এবং now I am able to talk in English and now I will describe anything, any topic. আসসালামু আলাইকুম।